রেহনা হে তেরে দিল মে ছবির মাধ্যমে দর্শকের মনে জায়গা করে নেন আর মাধবন। বলিউডে এটাই ছিল তার প্রথম ছবি। সেই থেকে শুরু করে অভিনয় জগতে বহু পুরস্কারে ভূষিত হন মাধবন। এবার সেই পুরস্কারের খাতায় যুক্ত হলো ভারতের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার পদ্মশ্রী। থ্রি ইডিয়টস, যে সিনেমা বদলে দেয় একটা প্রজন্মের ভাবনা।
तू इतना बड़ा इंजीनियर बना, डिग्री दीवार पे लटकी है। You are a very good son.
Three idiots ছবির কারণে শ্রেষ্ঠ পার্শ্ব চরিত্রের পুরস্কারটিও সে বছর ঘরে পেলেন মাধবন। ভারতীয় বিজ্ঞানী নাম্ভি নারায়ণের জীবনের উপর ভিত্তি করে গড়ে ওঠা সিনেমা রকেটরিতে তার দুর্দান্ত অভিনয়ের কারণে ভূষিত হন ঊনষাটতম জাতীয় চলচ্চিত্র পুরস্কারে।
சின்னதா செஞ்சு பழக்கம் இல்லையே.
তার অভিনীত আরেকটি দক্ষিণ ভারতীয় সিনেমা বিক্রম বেদা পুরস্কার না পেলেও পেয়েছেন ব্যাপক জনপ্রিয়তা। এমনকি তা আবার বলিউডে রিমেকও করেন সাইফ আলী আর ঋত্বিক। এবং দু হাজার পঁচিশ সালের সিনেমা ধুরন্ধরে শক্তিশালী অভিনয়, যা প্রমাণ করে আর মাধবন একজন ভার্সেটাইল অভিনেতা আর ভারতের সর্বোচ্চ সম্মানের যোগ্য দাবিদার।
मुंह तोड़ने के लिए मुट्ठी बंद करना जरूरी है।
দু হাজার ছাব্বিশ সালের ছাব্বিশ জানুয়ারি পদ্মশ্রী পুরস্কার পান এই জনপ্রিয় অভিনেতা আর মাধবন। বলিউডে পদ্মশ্রী পুরস্কার পাওয়া তারকাদের মধ্যে অন্যতম অমিতাভ বচ্চন, শাহরুখ খান, আমির খান, ইরফান খান। এ বছর মাধবনের সাথে মরণোত্তরে পুরস্কারে ভূষিত হয় ধর্মেন্দ্র। স্মিতা ইফতেখার, ডেস্ক রিপোর্ট, আলোকিত স্বদেশ।